যাই হোক গাইস, এখন আমরা রেডি হয়ে গেছি। আর আমাদেরকে তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, বর এসে গেছে বর এসে গেছে। যাই হোক, বর আসুক দিয়ে আসুক আসুক, আমরা তো রেডি।
বাবা, নেপালিশটা আমরা করতেই পারলাম।
এই মা, এতক্ষণ ভিডিওই চালু করিনি আমি, যা।
কি অবস্থা।
হ্যালো গাইস, তো দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, আমাদের মেকআপ ফেকআপ ডান কমপ্লিট। এ দেখো আমি এরকম সেজেছি, আজকের এই কাপড়টা পরেছি। এই যে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এতক্ষণ ধরে আমরা মেকআপ করলাম, আর তো সবাই তারা দিচ্ছে আমাদেরকে বর এসে যাবে বর এসে যাবে, তাড়াতাড়ি না তাড়াতাড়ি না, রুম সাজাতে হবে রুম সাজাতে হবে। যাই হোক, বর আসুক যাই আসুক যাই আসুক, আমাদের তো রেডি হয়ে গেছি আমরা, মেকআপ আমাদের ডান হয়ে গেছে। আর এই যে এখানে একজন রয়েছে সুন্দরী সুন্দরী কমলা, ও আর আমি রয়েছি আজকের ইভেন্টে আমরা। তো তোমরা সাথে থাকো, একটু দেখতে থাকো, একটু সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো আমাদেরকে। ও এখন গুছুন বাছুন করছে, আমার সব গুছুন বাছুন কমপ্লিট। তোমরা সবাই জানো আমি সবসময় ফার্স্ট, কুইক সার্ভিস ফার্স্ট, ঝটাক সে পটক সে ফার্স্ট ফার্স্ট। যাই হোক, কিন্তু আমার আজকে রাত হবে বাড়ি যেতে, 10:30টার সময় কাজ শেষ হবে, জানি না গাড়ি পাবো কি না, তবে তোমাদের কিন্তু সাথে থাকতে হবে। ঘুটঘুটে অন্ধকার রাস্তা দিয়ে আমি কিন্তু একা একা যাবো। ছেলেটা এতটাই কালো যে বোতল নাড়াচ্ছে, ছেলেটাকে দেখা যাচ্ছে, বোতলটাকে দেখা যাচ্ছে। যাই হোক, এখন রাত্রির 11টা, তো এখন আমতলায় চলে এসেছি, ট্রেনে উঠবো। আর এই যে ট্রেন আসছে, আর এই যে পুরো ফাঁকা।
ভাই ট্রেনটা দাঁড়াবে রে?
না দাঁড়াবে না, দাঁড়াবে না, আমরা ভাবছি মনে হয় দাঁড়াবে, এটা বাইরের ট্রেন, ট্রেন পুরো ফাঁকা। দেখো প্ল্যাটফর্ম পুরো ফাঁকা। আমরা দুটো মেয়ে, কি সাহস, একা একা এই করছি। আরে দাঁড়াও না গো একটু, আমাদের নিয়ে যাবে। এই যে এ আর আমি দাঁড়িয়ে আছি,
এই আরেকটা ট্রেন আসছে, আরেকটা ট্রেন আসছে।
আর একটা ট্রেন আসছে এই পারে, এই পারেটা যাবে হয়তো, এই যে এই পারে আসছে, এটা মনে হচ্ছে হাওড়া যাবে। তো আমরা এখান থেকে উঠে যাবো। এই ওই পারেও ট্রেন ঢুকেছে, ওই দেখ,
এমনি আসছে দিক থেকে, আমরা কোন দিক থেকে যাবো সেটা বল।
আমরা এটাই যাবো। তো এই যে ট্রেন আসছে, আমরা এই ট্রেনে উঠবো এবারে, উঠে আমরা বাড়ি যাব। দেখি এ আর দাঁড়ায় না। মালগাড়ি নাকি এটা? মাল ট্রেন নাকি? মাল ট্রেন নাকি? এটাও বৃথা হয়ে গেল, এটাও বাইরের ট্রেন। মানে আমরা যাবো কিভাবে বাড়ি? এটাও বৃথা হয়ে গেল, এটাও বাইরের ট্রেন।
হ্যালো,
তাহলে আমাদের বাড়ি কিভাবে যাব এত রাতে? সবই তো পুরো ফাঁকা ফাঁকা ফাঁকা, পুরো ফাঁকা, ঘুটঘুটে ফাঁকা।
দাঁড়াও না দেখি আর 10 মিনিট নাকি।
এখনই তো ভয় লাগে, ভূতের ফুতের ভয় লাগে বলো গাইস।
10 মিনিট দাঁড়াবো কি?
স্টেশন চিনো না? রামতলা স্টেশনটা চিনি।
আমরা ট্রেনে উঠবো গাইস, ওই যে রামরাজাতলা, আমরা ট্রেনে উঠবো গাইস। এখন দেখতে পাচ্ছ জীবন মানে কত ভয়ানক, আর এই জীবন যুদ্ধে আমি এখন যুদ্ধ করছি। যাই হোক, দাও ট্রেনটা থামুক, নাহলে একদম ঢিস হয়ে যাবে। যাই হোক, আমরা এখন ট্রেনে উঠবো দুজনে। আমি ড্রেস ছেড়ে নিচ্ছি, ও ছাড়েনি ড্রেস, ও বাড়িতে গিয়ে ছাড়বে। তো যাই হোক,
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন দাসনগর।
আর পুরো
নিচে বল,
ট্রেন পুরো ফাঁকা।
নেমে যাবো একটু স্টেশন তো। হ্যালো, ঠিক আছে, রেখে দাও।
হ্যাঁ আর কি,
हावड़ा जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन दासनगर है।
ছেড়ে দিয়েছে আমাদের train.
Destination Howrah junction.
Tata, good night Ramtala.
Next station Dasnagar.
এদিকে দেখ না রে,
কিধর? ও
अंदर या ट्रेनों से यात्रा करते समय हर समय फेस मास्क जरूर पहने, अन्यथा मास्क नहीं पहनने पर
আমাদের ট্রেন দাঁড়িয়ে গেছে গাইস, গাইস আমাদের ট্রেন দাঁড়িয়ে গেছে।
কি মাছ ফাছ পড়তে বলছে।
जुर्माना लगाया जाएगा।
যাই হোক, ট্রেন থেকে নেমে আমি গাড়িতে উঠে পড়েছি। মানে ওই যে আরেকজন যে মেয়েটা ছিল, তো ও হচ্ছে, ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা। তো প্রিয়াঙ্কার বর প্রিয়াঙ্কাকে আনতে এসেছিলো। এবারে আমি একা দাঁড়িয়ে থাকবো, তাই জন্য আমাকে বললো যে তোমাকেও চলো আমি ছেড়ে দিচ্ছি একটু তোমার ঘর অবধি। তো বলে আমাকে বাইকে করে ছেড়ে দিল। ও থাকে যেখানটা, সেখান থেকে আমার বাড়িটা অনেকটাই দূর। তো ও বললো যে তুমি দাঁড়িয়ে থাকবে টোটোর জন্য একা একা, চলো আমি পৌঁছে দিচ্ছি। তো তাই জন্য ওর গাড়িতে করে উঠে পড়লাম আর আমি বাড়ির কাছাকাছি চলেও এসেছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।